নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। সফল তো সেই হয় সদ নেশাটাকে যে করে পেশা। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। সফল তো সেই হয় সদ নেশাটাকে যে করে পেশা। নেশা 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 নেশা। নেশা ছাড়া কে বলো থাকতে পারে, নেশাতেই জীবন মোদের ভাঙে গড়ে। নেশা ছাড়া কে বলো থাকতে পারে, নেশাতেই জীবন মোদের ভাঙে গড়ে। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। কবিদের নেশা হলো কবিতা লেখা, কবিদের নেশা হলো কবিতা লেখা। ব্যবসাদারের নেশা হলো ব্যবসায় মগ্ন থাকা। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। সফল তো সেই হয় সদ নেশাটাকে যে করে পেশা। নেশা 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 নেশা। গায়কদের নেশা হলো গান গাওয়া, গায়কদের নেশা হলো গান গাওয়া। নৃত্যশিল্পীর নেশা হলো নেচে যাওয়া। গায়কদের নেশা হলো গান গাওয়া, নৃত্যশিল্পীর নেশা হলো নেচে যাওয়া। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। নেশা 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 নেশা। চোরেদের নেশা হলো চুরি করা, চোরেদের নেশা হলো চুরি করা। পুলিশের নেশা হলো চোর ধরা। চোরেদের নেশা হলো চুরি করা, পুলিশদের নেশা হলো চোর ধরা। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। ভক্তদের নেশা হলো ভক্তি করা, ভক্তদের নেশা হলো ভক্তি করা। পকেট মারের নেশা হলো পকেট মারা, ভক্তদের নেশা হলো ভক্তি করা, পকেট মারের নেশা হলো পকেট মারা। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। জীবনে মদকে নিত্য যে সঙ্গী করে, জীবনে মদকে নিত্য যে সঙ্গী করে, জেনে রেখো অল্প দিনে যাবে সে মরে। জীবনে মদকে নিত্য যে সঙ্গী করে, জেনে রেখো অল্প দিনে যাবে সে মরে। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। কৃষ্ণ প্রেমিক ভক্তি রসে থাকে মাতোয়ারা, কৃষ্ণ প্রেমিক ভক্তি রসে থাকে মাতোহারা। বাঁচা কি যায় রে ভাই ভালোবাসা ছাড়া। কৃষ্ণ প্রেমে ভক্তি রসে থাকে মাতোহারা, বাঁচা কি যায় রে ভাই ভালোবাসা ছাড়া। কৃষ্ণ প্রেমিক ভক্তি রসে থাকে মাতোহারা, বাঁচা কি যায় রে ভাই ভালোবাসা ছাড়া। কৃষ্ণ প্রেমিক ভক্তি রসে থাকে মাতোহারা, বাঁচা কি যায় রে ভাই ভালোবাসা ছাড়া। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। সফল তো সেই হয় সদ নেশাটাকে যে করে পেশা। নেশা ছাড়া কে বলো থাকতে পারে, নেশাতেই জীবন মোদের ভাঙে গড়ে। নেশা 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 নেশা, তোমারও নেশা আছে আছে আমার নেশা। নেশা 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 নেশা।